আপনাদের জন্য পরম যত্নে তৈরি করা আমাদের ব্লক প্রিন্টের কাপড়গুলোর ভিডিওগ্রাফিতে আপনাদেরকে দেখানো হচ্ছে কিভাবে আমরা প্রতি ইঞ্চি কাপড়ে আমাদের আন্তরিকতা, ভালোবাসা, সময় এবং পরিশ্রম মিশিয়ে আপনাদের জন্য প্রোডাক্ট তৈরি করি। আপনারা যারা কন্যা জায়া জননীর প্রোডাক্ট সবসময় ব্যবহার করেন, কন্যা জায়া জননীর সাথে আছেন এবং Dilshad Sharmin Rumuকে বরাবরই সাপোর্ট করে আসছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। ব্লক প্রিন্টের কাপড়গুলো ঠিক এইভাবেই আমরা দিন রাত পরিশ্রম করে আপনাদের জন্য তৈরি করি। আপনারা আপনাদের ঘরের প্রিয়জনের জন্য অথবা গিফটের জন্য, নিত্যদিনের ব্যবহারের জন্য, ক্লাস অথবা অফিসের জন্য কিন্তু আমাদের এই কাপড়গুলোই নিয়ে থাকেন, যেগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি মাত্র 2 দিনের মধ্যে। আপনারা যারা এই ধরনের ব্লক প্রিন্টের কাজ শিখতে চান, হাতে কলমে কাজ শিখতে চান, পর্যাপ্ত প্র্যাকটিস করতে চান এবং প্রোডাক্ট তৈরি করে বিক্রি করতে চান, নিজে নারী উদ্যোক্তা হতে চান এবং সেই সাথে এই ধরনের প্রোডাক্ট যারা কিনতে চান এবং বিক্রি করতে চান, আমাদের শত শত মেয়েরা এখানে কাজ শিখছে এবং কাজ করে নিজেরা স্বাবলম্বী হচ্ছে। আপনারাও যারা এই ধরনের কাজে অংশগ্রহণ করতে চান তারা কিন্তু আমাদের পেজের ইনবক্সে অথবা আমাদের দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনাদের আসনটি কনফার্ম করে দ্রুত আপনারা আপনাদের কোর্সে ভর্তির জন্য কোন মাসের জন্য আপনারা ভর্তি হতে ইচ্ছুক আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আপনারা যদি এই ধরনের গজ কাপড়, থান কাপড়, এক কালার অথবা ব্লক প্রিন্টের কাপড় কিনতে চান, শাড়ি অর্ডার করে বানিয়ে নিতে চান, অর্থাৎ কাস্টমাইজ শাড়ি, থ্রি পিস, পাঞ্জাবি অথবা এক কালার আপনাদের পছন্দ মতো কুর্তি বা হচ্ছে প্রোডাক্ট তৈরি করে নিতে চান, সেজন্য কিন্তু আমাদের সাথে আপনাদের যোগাযোগ করতে হবে। ব্লক প্রিন্টের কোর্সের জন্য আপনাদের অ্যাডমিশন ফি হচ্ছে 2000 টাকা। আর প্রোডাক্ট অর্ডারের জন্য পেজের ইনবক্সে যোগাযোগ করবেন। কোর্সের জন্য অ্যাডমিশন কনফার্ম করতে পেজের ইনবক্সে অথবা পেজে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।